যে দেখা যায় যে দেশে থাকা অবস্থায় ওনার পাটা ভালো ছিল, হজে যাওয়ার সময় কিন্তু বা হজে যাওয়ার শুরুতে বা হজ থেকে আসার সময় পা কিন্তু অনেক ফেটে যায়। বাংলাদেশে থেকে আবহাওয়া ভিন্ন থাকার কারণে বিভিন্ন কারণে কিন্তু পাটা ফেটে যায়। ধর্মীয় আচার আচরণ এবং আমাদের আমল ইবাদত করার জন্য যে হাঁটা চলার প্রয়োজন, সেটাতে অনেক কষ্ট বোধ করেন। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশিদুল হাসান। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যেমন আমাদের এখন হজের মৌসুম শুরু হয়েছে এবং হজের সময় দেখা যায় যে আমাদের হাজী সাহেবগণ একটি গুরুত্বপূর্ণ বিষয় খুব বেশি ফেস করেন এবং এটার জন্য নিয়ে অনেকে সমস্যায় পড়ে থাকেন। যে দেখা যায় যে দেশে থাকা অবস্থায় ওনার পাটা ভালো ছিল, হজে যাওয়ার সময় কিন্তু বা হজে যাওয়ার শুরুতে বা হজ থেকে আসার সময় পা কিন্তু অনেক ফেটে যায়। কারো ক্ষেত্রে অল্প পরিমাণ ফাটে, কারো ক্ষেত্রে এত পরিমাণ ফাটে যে উনি হাঁটতে গেলে ব্যথা বোধ করেন এবং কেউ অনেকের দেখা যায় যে পা ফেটে রক্ত বের হচ্ছে। তো হজের সময় সাধারণত দেখা যায় যে একটু দীর্ঘ সময় হাঁটাচলা করতে হয়, বাইরে থাকতে হয় এবং বাংলাদেশের থেকে আবহাওয়া ভিন্ন থাকার কারণে বিভিন্ন কারণে কিন্তু পাটা ফেটে যায়। কিন্তু ওনার বিভিন্ন ডেইলি অ্যাক্টিভিটিস এবং ধর্মীয় আচার আচরণ এবং আমাদের আমল ইবাদত করার জন্য যে হাঁটাচলার প্রয়োজন, সেটাতে অনেক কষ্ট বোধ করেন। তো আজকে আমি এ ব্যাপারে কিছু জরুরি গুরুত্বপূর্ণ কথা বলবো। সবার ক্ষেত্রে হজে যাওয়ার 15 দিন থেকে 1 মাস পূর্বে পায়ের জন্য এক্সট্রা কেয়ার বা যত্ন নিতে হবে। সেটা সাধারণত আমরা বিভিন্ন টাইপের থিক ময়শ্চারাইজারের কথা বলে থাকি, যেমন দেখা যায় যে ইউরিয়া, ভেসলিন, তারপর দেখা যায় বিভিন্ন ধরনের বাটার যেগুলো থাকে, যেগুলো অনেক ঠিক, অনেক সময় কোকোনাট অয়েলের কথা বলি, কারো কারো ক্ষেত্রে মাস্টার্ড অয়েলের কথা বলি, যেটা পায়ের তালুতে রেগুলার ভিত্তিতে ব্যবহার করা প্রয়োজন, যেটা পা ফাটা না থাকলেও অথবা ড্রাইনেস থাকলেও। এটা যদি আপনি আগের থেকে ব্যবহার করে একটা প্র্যাকটিস করে যান, তো দেখা যাবে যে ওই সময়টাতে আপনি হজের সময়টাতে পাটা স্মুথ থাকবে এবং এটা আপনার জন্য সুবিধা হবে। 2 নম্বর হচ্ছে পায়ের হাইজিন মেনটেন করা, পায়ে ঘাম জমে থাকা বা বিভিন্ন বিশেষ ক্ষেত্রে আঙুলের ফাঁকে ঘাম জমে থাকা, অনেক সময় বিভিন্ন ফাঙ্গাস বা এইসবের কারণে কিন্তু পা ফাটা থাকে। কোনো কোনো ব্যক্তি দেখা যায় ডায়াবেটিস আছে, কিন্তু ডায়াবেটিসটা ঠিকমতো কন্ট্রোলে নেই। ডায়াবেটিস আনকন্ট্রোল হলেও কিন্তু পা ফাটার রোগটাকে আরো ত্বরান্বিত করে। একই সঙ্গে দেখা যায় যে যাদের পা ফাটার ক্ষেত্রে দেখা যায় ওয়েট বেশি, তাদের ক্ষেত্রেও কিন্তু পা ফাটা হতে পারে। অনেকে খালি পায়ে হাঁটার একটা অভ্যাস থাকে, সেক্ষেত্রেও পা ফাটা হতে পারে। এই জন্য এই অভ্যাসগুলো থেকে মুক্ত থাকতে হবে এবং একই সঙ্গে পা ফাটার জন্য আমরা যেরকম সাবস্টেন্স বললাম ব্যবহার করবেন এবং কিছু ধরনের স্টোন পাওয়া যায় যা, এবং আমরা যেটাকে বাংলা ভাষায় ঘষা বা মাজুনি বলি, সেটাতে হালকা করে আলতো করে ঘষে একটু কুসুম গরম পানি দিয়ে ঘষে পাটা পরিষ্কার করে তারপর ক্রিমগুলো লাগালে ভালো ইফেক্টিভ কাজ করবে। এক্ষেত্রে খুব মানে রাফলি ঘষা যাবে না এবং শার্প সাবজেক্টের কোনো ব্যবহার করা যাবে না। আর হাঁটা চলার ক্ষেত্রে আপনারা স্যান্ডেল ব্যবহার করবেন, এসব মেনটেন করবেন, তাহলে দেখা যাবে যে, এবং পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন। এই জন্য এইসব জিনিস মেনটেন করলে দেখা যাবে পা ফাটার থেকে আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।